বুদ্ধ পূর্নিমা এই দিনটি আমাদের পরিবারের সকলের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আমার বাবা যেহেতু ব্যবসার সাথে যুক্ত, তাই ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের সব দোকানগুলিতে এই দিনে গন্ধেশ্বরী পূজা এবং গণেশ পূজা করা হয়। মা ঠাকুমা আগের দিন থেকেই পুজোর জোগাড় যন্ত্র করতে ব্যস্ত হয়ে পড়ে, আর বাবা সে তো বহুদিন আগে থেকেই লিস্টে বসে যায় আমাদের সকলকে নিয়ে। হালখাতায় কি করা হবে, কতজন আত্মীয় স্বজন আসবে, দুপুরে কি খাওয়ানো হবে, সমস্ত কিছু নিয়ে। আর এবার তো তার প্রিয় বোনেরাও এসেছিল সময় করে। সবার উপস্থিতিতে পুজো খুব ভালোভাবে সম্পন্ন হয়েছিল, কিন্তু আমি এই সময় থাকতে পারিনি। hi, hlw সব্বাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। তো দিনটি ছিল তেইশে মে দু হাজার চব্বিশ, আর এই দিনটিতে এবার পড়েছিল বুদ্ধ পূর্নিমা। শুধু গন্ধেশ্বরী পুজো নয়, এই বাদেও কিন্তু আমাদের লোকালয় থেকে একটু বেরিয়ে বীরনগরে মা উলাইচণ্ডীর পুজো হয়, যেই পুজোটি সকলের কাছে ভীষণভাবে মান্যতা পায়। আর এখন বাজছে হচ্ছে এই বিকেল সাড়ে চারটে মতো। এখন আমি রেডি হচ্ছি, ও বাড়িতে যাব, মানে প্রথমে তো দোকানে যাব, তারপরে ও বাড়িতে যাব। এবারের পুজোটা অনেক ভালোভাবে কাটাবো ভেবেছিলাম, পিসিরা এসেছে, আমি ভেবেছিলাম আগের দিন রাতেই চলে যাব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। কারণ আগের দিন রাত্রে জিমুর প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়, আর এতটাই শরীর খারাপ হয় যে আমরা প্রত্যেকে রাতে সেদিন ঘুমোতে পারিনি বলতে গেলে। পরদিন সকালে ভাইয়া ওকে ডাক্তার দেখিয়ে আনলে তারপরে আমি স্বস্তি পাই। মামনি বাপির সকালবেলা যাবার কথা ছিল, কিন্তু সেটা তো আর হলো না, তাই আমি ভাবলাম বিকেলে আমি নিজেই রেডি হয়ে চলে যাই। তো ও বলল আমি এখন অনেকটা ভালো ফিল করছি, চলো আমিই তোমায় পৌঁছে দিই। তাই আমরা দুজনে বিকেলে বেরিয়ে পড়েছিলাম ওদিকের উদ্দেশ্যে। আমার মনের মধ্যে কোথাও যেন একটুখানি দুঃখ লাগছিল যে পুজোতে সকালবেলা এবার আর থাকতে পারলাম না, কিন্তু আবার একটু আনন্দও হচ্ছিল এটা ভেবে যে বাড়িতে গিয়েই সব পিসিদের সাথে সবার সাথে অনেকদিন বাদে প্রচুর গল্প করতে পারবো। এখানে এসেই প্রথমে ঠাকুর দর্শন করতে চলে গিয়েছিলাম সোজা। আমাদের এবারে ঠাকুর গড়া হয়েছিল বনগাঁ থেকে, মানে আমার পিসি বাড়ির ঠিক সামনেই ঠাকুর প্রতিমা গড়েন স্বপন ভট্টাচার্য এবং প্রদীপ ভট্টাচার্য, তাদের থেকেই আমরা ঠাকুর প্রতিমা গড়ে নিয়ে এসেছিলাম। ঠাকুরের স্থানের পাশে যাকে দেখতে পারছো উনি হচ্ছেন আমার স্বর্গীয় ঠাকুরদা। আর এই হলো আমাদের গন্ধেশ্বরী মা, যাকে আমরা প্রত্যেক বছর পুজো করি। সিংহের ওপর অধিষ্ঠিত মা গন্ধ বণিকদের আরাধ্য দেবী, আর তার পাশেই বিরাজমান হয়েছেন সিদ্ধিদাতা গণেশ।
আমরা এখানে বসে আছি সবাই মিলে, আর প্রত্যেকবার কিন্তু আমার খাতা লেখার দায়িত্ব পড়ে, কিন্তু এবার চাপটা অনেকটা কম ছিল, কারণ আমার কাকু খাতা লেখায় অনেক সাহায্য করেছিল। এখানে আমি, বাবান আর অনন্যা পুরো রাত অবধি ছিলাম। আর তোমরা যে ভ্লগের প্রথমে ছোট ছোট ক্লিপ দেখলে সেটা কিন্তু বাবানই ক্যাপচার করেছিল পুজোর মুহূর্তগুলো। আর এটি হলো ঠাকুর রাখবার জায়গা, যেখানে আগের বছরের পূজিত ঠাকুর রয়েছে। খুব ভালোভাবে হালখাতার অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পরে যখন আমরা ও বাড়িতে যাব তখন দেখছি গোটা আকাশে এরকম সুন্দর পুঞ্জ পুঞ্জ মেঘ জমাট বেঁধে রয়েছে, আর তার মধ্যে বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমাতে একদম গোলাকার চাঁদ উঠেছে। জিমু রাতের দিকে এসেছিল বাবার সাথে আর ও বাড়ির সকলের সাথে একবার দেখা করতে, তারপরে ও রাতেই আবার চলে গিয়েছিল।
না না অনন্যা, বাবা আমাকে নিয়ে পারবে।
আর এই হলো তার পরের দিন সকাল। বাড়ির কাজ ধীরে ধীরে কমপ্লিট হচ্ছে, দেখে ভীষণ ভালো লাগছিল। আর আমাদের দুই বোনের ঘর প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর সকালবেলা চা খেতে খেতে আমরা পিসি ভাইজিতে মিলে সকলে গল্প করতে বসে পড়েছিলাম।
এইটা হচ্ছে ফুলসুনির গাছের লেবু, তাই তো? গাছের কি গন্ধরাজ লেবু না কাগজি লেবু?
আর এটা হচ্ছে ফুল পিসিমণির বাড়ির গাছের লেবু, সেটা সযত্নে আমাদের প্রত্যেকের জন্য নিয়ে এসেছিল।
ডাক্তার বা পুলিশ অফিসার ইচ্ছা যাতে পূর্ণ হয়, সেই কথাই জানাই তোমাকে বারবার। বাবা মা বা না
এখানে আমরা সবাই মিলে জ্ঞানটার কবিতা শুনতে বসে গিয়েছিলাম। আমার ঠাকুমা কিন্তু নিজে কবিতা লেখেন। সদ্যই তার ভাই প্রয়াত হয়েছেন, তো তার মনে যত কথা ছিল সেগুলি দিয়েই ঠাকুমা একটা কবিতা লিখেছে, সেটাই আমাদের পড়ে শোনাচ্ছিল।
ভালো হয়েছে। হাততালি, এই ওরা হাততালি দে। তুই কি নাচা গানা করতে যাচ্ছিস?
ও নাচ করবে তাহলে।
ছোড়াছুড়ি এখন আর কিছু বলবে না। এটা হলো মেকআপ আর্টিস্ট তন্ময়, বাড়ির লোক। মেকআপ আর্টিস্ট তন্ময় বারবি, আর বাড়িতে বাড়ির লোক। তোর দাদু কি করছো মেকআপ আর্টিস্ট তন্ময়?
দুপুরে এত গরম পড়েছিল যে সোনা পিসিমণি এখানে সকলের জন্য মশালা কোল্ড ড্রিঙ্কস বানাতে বসে গিয়েছিল। আর আমরা সকলে মিলে ভীষণ মজা করেছি, আর সোনা পিসিমণির সাথে তো একটু বেশিই আর কি আড্ডা হচ্ছিল। আর আমরা যতই মশকরা করি না কেন সব কিছুর মাঝে কিন্তু এটাই সত্য যে আমার পিসি একজন খুব ভালো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, আর সেই বিষয়ে আমরা কিন্তু যথেষ্ট সম্মান করি তাকে। যাই হোক, সেদিনই সোনার পিসিমণি চলে গিয়েছিল সন্ধ্যাবেলা ট্রেন ধরে।
আর আমি এসেছিলাম একটু চন্দ্রাদের বাড়িতে। অনেক দিন ধরেই ও বলে আসার কথা, কিন্তু আজ আসছি কাল আসছি বলে একদমই আসা হয় না। তাই ভাবলাম এবার একেবারে ঘুরেই যাই।
বলে একটা বাচ্চা আছে জানিস, ও চা খায়, চায়ের কাপ দেখলে কি করে বলতো? এরকম করে এরকম করে নিতে যায় চায়ের কাপটা। তুই জানিস? জানিস না?
আমি নিয়ে নিতাম।
তুই নিয়ে নিতিস ছোটবেলায়? ছোটবেলায় নিতিস। আর এখন তুই কি করছিস? কি খাচ্ছিস? এটা এটা কি বিস্কুট? Chips biscuit? নোনতা বিস্কুট? এটা নোনতা বিস্কুট? সার্কাস আমি দেখতে গেছিলাম এক সময়। চন্দ্রার মুখ তুলবো না, শুধু মুখের তুই নিচে রাখ, আমি তাহলে তোর মুখ চলে আসবে এখান থেকে। হ্যাঁ, এখান থেকে, গলা থেকে। চন্দ্রার মুখ থেকে, চন্দ্রার মুখ তোলা যাবে না, চন্দ্রার হচ্ছে গলা থেকে। বাবা ও দিদি খাবে না, দিদি দিদি খাবে না।
কমিয়ে নিয়ে একটু কমিয়ে নিয়ে।
ও তোর সাথে তো আমি চিয়ার্সও করতে পারলাম। একটুখানি দে চিয়ার্স করি। ও তোর এখন মুখ তোলা যাবে তো? তোর মুখ তোলা যাবে? এদিকে তাকা, তোর মুখ তোলা যাবে নাকি তোলা যাবে না?
ওর ইচ্ছা করছে খেতে। ওকে তাহলে একটু ইয়ে দি।
খালার নাম জানিস কি প্রতিভা?
কার খালার?
চন্দ্রার ঘরেই আমরা সকলে বসেছিলাম, আর এই ঘরটা ও খুব সুন্দর করে সাজিয়েছে নিজের মতো করে। আমি যেমন আমাদের পুরনো বাড়িতে আমার ছোট্ট ঘরটা সুন্দর করে সাজিয়ে রাখতাম, সেই কথাগুলোই বারবার মনে পড়ছিল। চন্দ্রা, কাকিমা সকলে আমাদের জন্য এত এত কিছু খাবার আয়োজন করেছিল যে কি আর বলবো। আমি তো ফুলপিসিমণিকে বলে এসেছিলাম ও বাড়িতে গিয়ে ডিনার করব, কিন্তু এখানেই আমাদের ডিনার কমপ্লিট হয়ে গিয়েছিল। তবে কাকিমার বানানো এই সিমুইটা সব থেকে বেস্ট ছিল, আমার তো খুব ভালো লেগেছে।
দিদি শুধু শশাটা খা। সে বিয়ে বাড়িতে মনে আছে এরকম করে।
তোমার কি প্রবলেম?
কি করছিস? এরকম
কি করছিস? তাহলে ঘুমাও, এখানেই থেকে যাও, এই দরজা খুলে শো সবাই মিলে।
কি করছিস? তুই কার বাড়িতে এসেছিস? তুই কার বাড়িতে এসেছিস?
তুই একটা ডোরা পাগলি।
তুমি একটা ডোরা পাগলি। তুমি একটা ডোরা পাগলি। তুমি তুমি একটা ডোরা পাগলি।
চুপ কর, চুপ কর, এরকম বলিস না, চুপ কর। কি হবে?
কি জিনিস?
কি করো?
ভালো।
কি বানাবি এখন?
ভলগ বানাবো।
কি বানাবে? কি বানাবে?
ভালো।
কি বানাবে? আমার মুখটা নিস না, বিশাল মোটা লাগছে।
কি বানাবি আবার বল? কি কি বানাবো? কি বানাবো বল?
কি বানায়?
ভালু
ভাল্লুক।
কি বানায় মিমি?
ভালু ভালু
কি বানায় বল? ব্লগ।
ভালু
আগে বল ব্লগ।
বলতে গিয়ে প্রেস্টিজে পড়ে যাবে, তাই ভাল্লুক বলে চালিয়ে দিচ্ছে।
বল আগে, বলবি তো, বল।
ভালু।
খুব বদমাইশ বুড়ি।
শয়তান।
বাবারে, জোরে বলতে হবে, জোরে জোরে।
টাকলা বুড়ি
টাকলা বুই আর কি বুই?
আর পাগলা বুড়ি ন্যাড়া।
না
নয়া কি?
পাখি
এটা হচ্ছে চন্দ্রার ইনস্টাগ্রাম থেকে তোলা ছবি।
এ না, ইস,
ইনস্টাগ্রাম থেকে তুলেছিস কিনা বল তুই।
না না, ইনস্টাগ্রাম থেকে তুলিনি।
তাহলে এই ফিল্টারটা আসলো কোথা থেকে?
আরে যা, ওরা প্রিন্ট করার সময়, আরে না, ফোনের থেকে ফটো
সানকিসড,
দায় না দায় না
তোলাটা বাদ দিয়েছে তো, ওটা তো বেশি করে এডিট করে দিয়েছে।
সানকিসড ছবি। তোরও কি এরকম একটা সানকিসড ছবি লাগবে?
বল, মুন কিস দিলেও হবে।
এ মা, ডোরা কোলে উঠছে, কোলে উঠে যাচ্ছে ডোরা।
তার জন্য ভয় লাগছে, তাই জন্য
ভয় লাগছে তার জন্য।
তাই ব্যথা না
কার পায়ে ব্যথা?
আমার
কার পায়ে ব্যথা?
কি হয়েছে তোর পায়ে?
আমার পায়ে।
কোথায় তোর পায়ে কি হয়েছে?
হ্যাঁ,
কিসের ব্যথা?
ওই তো ওইখানে একটা ওই ওইখানে রাখলাম, তাই জন্য ব্যথা।
চন্দ্রার বাড়ি থেকে দিদির বাড়ির দূরত্ব একটুখানি, তাই আমরা হেঁটে হেঁটেই আসছিলাম। রাস্তা দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগছিল, পূর্ণিমার চাঁদ উঠেছিল সেটাও দেখছিলাম। তারপরে বাবা এসে আমাকে আর বাবানকে নিয়ে গিয়েছিল সেদিন রাতে। পরদিন সকালবেলা আমি গোছগাছ করতে বসে গিয়েছিলাম, কারণ এ বাড়িতে ফিরে আসবো বলে। এই দেখো আমার গোছগাছের সামগ্রী, ফুলপিসিমণির বাড়ি থেকে দেওয়া কাঁঠাল, সোনাপিসিমণির বাড়ির আম, ফুলপিসিমণির বাড়ির গন্ধরাজ লেবু, সমস্ত কিছু প্যাক করে জামা কাপড় গুছিয়ে টুছিয়ে আমি এ বাড়িতে আসার জন্য প্রস্তুত হচ্ছিলাম। আমি অলরেডি বেরিয়েও পড়েছিলাম। আমাদের ও বাড়ির থেকে এ বাড়ির দূরত্ব মাত্র একটা স্টেশনের, দুটো টোটো পাল্টালেই এ বাড়িতে পৌঁছে যাওয়া যায়। ও আমায় নিয়ে আসা দিয়ে আসা করায় এমন অভ্যাস ধরিয়ে দিয়েছে যে ওর ডিউটি থাকলেও আমি সবসময় টোটোতে যাতায়াত করি, ট্রেনে করে আসিই না। আসলে যাওয়া আসার পথে চারিদিকে প্রচুর সবুজ পড়ে, সেটা দেখতে আমার ভারী ভালো লাগে, আর সেটাকেই আমি একরকমের ঘোরা মনে করে নিই। আর যেতে যেতে এই দেখো বাদিকেই পড়বে, এটা হচ্ছে রানাঘাট ফরেস্ট রেঞ্জের অফিস। তোমাদের একদিন ছোট্ট করে ফরেস্ট ঘুরিয়েছিলাম মনে আছে? সেটারই এটি হচ্ছে বন দফতর। আজকের ভ্লগটা তবে এখানেই শেষ।
এই ভ্লগে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলের অন্যান্য ভ্লগ ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিও নিয়ে। চলো টাটা।